ওরা জানে যে কলকাতা হাইকোর্টে এখানে ওরা গন্ডগোল করে লোক নিয়ে এসে চাপাচাপি করে ভয় দেখাবার চেষ্টা করবে, যেটা সুপ্রিম কোর্টে হবে না। ইডি অফিসারদের ভয় পাওয়ার চেষ্টা করছেন যাতে তারা তদন্ত না করে। কপিল সিব্বল নির্বাচন করেনি, তিনি জানেন না আন্তরিকভাবে যে কি স্ট্র্যাটেজি। আইপ্যাক আমাদের যদি বলে, তাহলে তৃণমূল ঘুরিয়ে ফিরে বলছে বিজেপিটাও আমাদের।
আছে একত্রিশে জানুয়ারি রাজীব কুমার যিনি ডিজিপি, তার তো রিটায়ার্ড হয়ে যাবে। তাহলে
রিটায়ার হয়ে গেলে তার ব্যবস্থা নেওয়া যায় না, সরকারি কর্মচারী কে বলেছে সব গপ্প? যে ইডি যখন গ্রেপ্তার করা দরকার গ্রেপ্তার করতে পারে না, সে পরে এখন গ্রেপ্তার করবে, বাঁধা গরু ছেড়ে দিয়ে তার পেছনে ল্যাজ ধরবে। এইটা করার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করছেন যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো বলে কিছু নেই। এটা সরাসরি মুখ্যমন্ত্রী ঘরে চপেটাঘাত। চক্ষু শিবির করতে হলে অত গান নাচ পোস্টারের দরকার হয় নাকি? আজকাল কি ক্যান্সার পেশেন্টরা যখন যাবে তৃণমূলের হাসপাতালে, তখন কি ডিজে বাজিয়ে যাবে নাকি? মুখ্যমন্ত্রী গুন্ডামি করলে তাকে কি আমাকে পুজো করতে হবে? ডিজিপির সামনে জেড সিকিউরিটি পাওয়া একটা লোক খুন করলেন বা একটা মহিলাকে ধর্ষণ করছেন, বলবে ঠিক আছে আমি জেড সিকিউরিটি হিসেবে ছিলাম, উনি খুন করেছেন ধর্ষণ করেছেন, আমার কিছু করার নেই। মুখ্যমন্ত্রী কি করে জানলেন যে শুধুমাত্র ওর কাগজগুলো ওখানে আছে? মুখ্যমন্ত্রী যখন কংগ্রেস যদি পাল্টা মামলা করে বা বিজেপি যদি পাল্টা মামলা করে, আবার স্ট্র্যাটেজি কি? একমাত্র স্ট্র্যাটেজি হতে পারে যে কারো কাকে কত টাকা দিয়ে গুন্ডামি করতে সাহায্য করবে, সেটা কি ওরা গোপনে লিখিতভাবে রাখে নাকি?
হঠাৎ করতে হাইকোর্টের প্রতি কেন এত আস্থাশীল তৃণমূল কংগ্রেসের আইনজীবীরা, যেখানে আমরা দেখেছি আরজিকর থেকে শুরু করে শিক্ষক দুর্নীতি সমস্ত ক্ষেত্রে তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে যায়, হাইকোর্টে কোনো মামলা তারা রাখতেই চান না, সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়ে যান। একদম আমরা প্রত্যেকটা ক্ষেত্রে দেখেছি এই তারা সুপ্রিম কোর্টের উপর বেশি আস্থাশীল থাকতেন, কিন্তু কালকে দেখা গেল হঠাৎ করতে হাইকোর্টের প্রতি তারা বারবার করে বলছেন হাইকোর্টে মামলাটা ফিরিয়ে দিন, হাইকোর্টের কি শোনার এখতিয়ার নেই? যদি আপনারা এখানে শোনেন তাহলে আমরা জানবো হাইকোর্টের এই মামলা শোনার কোনো এখতিয়ার নেই। আমার সঙ্গে রয়েছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। হঠাৎ করতে হাইকোর্টের প্রতি এত ওনারা আগ্রহী হয়ে পড়লেন, কি ব্যাপার সেটা?
কিছুই না, সেটা হচ্ছে যে উকিলরা তো মক্কেলদের কথা বলে, উকিলরা নিজেদের কথা বলে না। যে কথাটা প্রসঙ্গত আপনি বললেন যে বহু মামলা ওরা কলকাতা হাইকোর্টে হচ্ছে সরাসরি সুপ্রিম কোর্ট চলে গেছে। দুপুর সকালে অর্ডার হয়েছে, সন্ধ্যের মধ্যে সুপ্রিম কোর্টে লাফিয়ে গিয়ে ডিভিশন বেঞ্চকে বাদ দিয়ে কোটি কোটি টাকা খরচা করে পরের দিন মেনশন। আসলে যখনই ওরা বুঝতে পারে যে ওদের বিরুদ্ধে কিছু যাচ্ছে, তখনই ওরা আদালত পরিবর্তন করো এই চিল চিৎকারটা করে। সেই জন্যেই ওরা জানে যে কলকাতা হাইকোর্টে এখানে ওরা গন্ডগোল করে লোক নিয়ে এসে চাপাচাপি করে ভয় দেখাবার চেষ্টা করবে, যেটা সুপ্রিম কোর্টে হবে না। সেই জন্য এক্ষেত্রে বারবার বলছিল হাইকোর্টে পাঠিয়ে দেওয়া হয়, সেটা অন্য কিছু না।
এর আগেও তৃণমূল কংগ্রেসকে বলতে শোনা গেছে যে হাইকোর্টটাও তো তোমরা কিনে রেখেছো, মানে কার্যত আপনাদের এই শিক্ষক দুর্নীতি থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে। তাহলে হাই হাইকোর্টে এমন কি হলো যে হাইকোর্টে ফিরিয়ে দিন, হাইকোর্টে?
না না আর কিছুই না। ওটা তো ওরা জানে যে সুপ্রিম কোর্টে করার নির্দেশ যদি দিয়ে দেয় তাহলে বিপদ হয়ে যাবে, সেই জন্য ভাবছি এখন হাইকোর্টে ফিরিয়ে দিলে, হাইকোর্টে একটা কিছু অর্ডার দিলে তাহলে ওরা লাফিয়ে এসে সুপ্রিম কোর্টে যেতে পারবে, ওদের আরেকটা ফোরাম পাবে। এছাড়া আর কিছু না। আসলে উনি যা করেছেন এত মামলা টামলারও দরকার ছিল না। কেন্দ্রীয় সরকার, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যদি তারা নিষ্ঠার সঙ্গে তাদের আইন প্রয়োগ করতো তাহলে এত সময় নষ্ট করার কোনো প্রয়োজন ছিল না। তা না হলে তো যা ঘটনা ঘটেছে, যে কোনো ব্যক্তি ওখানে থাকলে এই ঘটনা ঘটালে পরে তাকে এতদিন তিহার জেলের ভাত খেতে
মমতা ব্যানার্জি
উচিত ছিল, উচিত ছিল। মুখ্যমন্ত্রী বলে কি তিনি আইনের ঊর্ধ্বে নাকি? মুখ্যমন্ত্রী গুন্ডামি করলে তাকে কি আমাকে পুজো করতে হবে? এই সমস্ত তত্ত্ব যারা খাড়া করছেন তারা আসলে দুর্নীতিকেই লালন পালন করতে চান, তাই এইসব তত্ত্ব খাড়া করছেন।
এই কেসটা ব্যতিক্রমী নয়, কারণ মুখ্যমন্ত্রী চেয়ারপারসন কালকে তৃণমূল কংগ্রেসের আইনজীবীরা বারবার বলছিলেন চেয়ারপারসন ওখানে যেতেই পারে।
এটা হচ্ছে একেবারে ভাবের ঘরে চুরি করা। তিনি সাংবিধানিকভাবে মুখ্যমন্ত্রীর পদে গেছেন, তিনি ওখানে চেয়ারম্যান তৃণমূল হিসেবে যান, নির্বাচিত হয়েছেন জনগণের দ্বারা ভোটে। নির্বাচিত হওয়ার পর তিনি শপথ নিয়েছেন এবং শপথ নিয়ে তারপর তিনি সেখানে গেছেন। অতএব যারা এই ন্যাকামোটা করছেন যে তিনি মুখ্যমন্ত্রী হিসেবে গেছেন, তার হয়তো চেয়ার চেয়ারপারসন হিসেবে গেছেন, তারা ভবের ভাবের ঘরে চুরি করছেন। চেয়ারপারসন হিসেবে গেলে ওখানে তিনি কি করে পুলিশ কমিশনারকে সঙ্গে পেলেন, কি করে প্রিন্সিপাল সেক্রেটারিকে সঙ্গে নিয়ে গেলেন?
জেড ক্যাটাগরির সিকিউরিটি মুখ্যমন্ত্রীর, সেজন্যই ডিজিপি ছিল।
একবার তুমি যখন সাংবিধানিক পদে আছো তখন তোমার অন্য পদের কোনো গুরুত্ব নেই, এইটা মাথায় রাখতে হবে।
বলছেন জেড প্লাস।
আচ্ছা, তার মানে জেড সিকিউরিটি থাকলে পরে একজন যদি খুন করেন, আমি জেড সিকিউরিটি আছে, আমি তাই যিনি খুন করছেন খুনিকে কোনো রকম ভাবে আমি বাধা দেবো না, খুন করতে দেবো? আমার তো সেই বক্তব্য, ডিজিপির সামনে জেড সিকিউরিটি পাওয়া একটা লোক খুন করলেন বা একটা মহিলাকে ধর্ষণ করছেন, বলবে ঠিক আছে আমি জেড সিকিউরিটি হিসেবে ছিলাম, উনি খুন করেছেন ধর্ষণ করেছেন, আমার কিছু করার নেই। এই যুক্তি কোথাও টিকবে না। ইডি অফিসারদের সুপ্রিম কোর্টের কাছে গিয়ে বলতে হচ্ছে এই অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নাও, যে ব্যবস্থা নেওয়াটা সরকারি প্রশাসনের দায়িত্ব, সুপ্রিম কোর্ট তার ব্যবস্থা নিতে পারে না।
আমি বলছি স্যার, সাসপেন্ড করে কি লাভ এই পুলিশ অফিসারদেরকে?
লাভ ক্ষতি, লাভ ক্ষতিটা সেকেন্ডারি, প্রাইমারি হচ্ছে আইনটাকে প্রতিষ্ঠা করতে হবে।
আসল তো মুখ্যমন্ত্রী।
অবিলম্বে তাকে গ্রেপ্তার করা উচিত ছিল মুখ্যমন্ত্রীকে তখন। তারা মুখ্যমন্ত্রীকে গ্রেপ্তার করলেন না, মুখ্যমন্ত্রীকে নেচে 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 বেরিয়ে এলেন, এসে প্রেস কনফারেন্স করছেন, তখন ইডি অফিসারদের কোনো কোনো ভূমিকা দেখা গেল না।
কোর্টের কাছেও তো রাখা হলো যে মুখ্যমন্ত্রী শুধু ল্যাপটপ নিয়েছে, ফোন নিয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রী খোদ দেখেছেন আমি ফাইল নিয়েছি, সবুজ রঙের ফাইল।
আমার কথা নাই, তাহলে নির্লজ্জের মতো বললেন তো মুখ্যমন্ত্রী চুরি করেছে। ওটা তো মুখ্যমন্ত্রীর বাড়ি না, ওরা নিজেরাই বলছে প্রতীক জৈনের বাড়ি।
তাহলে সেখান থেকে তিনি নিয়ে আসছেন কেন? আজকে আমি কি মুখ্যমন্ত্রীর বাড়িতে গিয়ে পরে মুখ্যমন্ত্রী চায়ের কাপটা নিয়ে আসতে পারি? তাকে বলে চুরি করা। বটেই তো চুরি, তার কি অধিকার আছে নিয়ে আসার? পার্টির জিনিস ওটাকে কে ঠিক করলো? পার্টির জিনিস ওখানে থাকে কি করে? এসব বলে লাভ আছে নাকি? আমি বলি তো চুরির টাকা লোকানো আছে, চুরির তথ্য ওখানে লোকানো আছে, হাওলা আছে, হাওলা কোথায় কোথায় টাকা গেছে তার সমস্ত তথ্য ওখানে ছিল।
মানে হাওয়ালার এই যে কুড়ি কোটি টাকার কথা, কয়লার পাচারের সেই কথা উঠে এসেছে কালকে কোর্টে, তার মানে এই তথ্য ওখানে ছিল
নিশ্চয়ই। তা নয় তিনি যাবেন কেন? একটা পার্টির কি গোপন আছে বলুন তাই বুঝি না। পার্টির সদস্য কারা ভোটে দাঁড়াবে তো প্রকাশ্যেই আসে। আবার স্ট্র্যাটেজি কি? একমাত্র স্ট্র্যাটেজি হতে পারে যে কারো কাকে কত টাকা দিয়ে গুন্ডামি করতে সাহায্য করবে, সেটা কি ওরা গোপনে লিখিতভাবে রাখে নাকি? সেটা তো মুখ্যমন্ত্রী বসে ঠিক করে মিটিংয়ে বলে দেয়, ব্যাস ইলেকট্রাল বন্ডে এত কোটি টাকা সব টাকা আছে, ওই গুন্ডাকে এই টাকা দাও, সেই গুন্ডাকে ওই টাকা দাও। এছাড়া ওদের আর কি স্ট্র্যাটেজি আছে? আমরা নির্বাচন করিনি, নির্বাচনী স্ট্র্যাটেজি। কপিল সিব্বল নির্বাচন করেনি, তিনি জানেন না আন্তরিকভাবে যে কি স্ট্র্যাটেজি। অবশ্যই এটা তিনি আইনজীবী হিসেবে মক্কেল যা বলেছেন সেটাই বলেছেন, তার তো বাইরে কিছু বলার অধিকার নেই।
আর একটা বিষয় হচ্ছে, আপনি যে কথাটা বলছেন এই যে স্ট্র্যাটেজির ব্যাপার, আমি বলছি প্রতীক জৈনদের যে আইপ্যাক যে কোম্পানি, তাদের সোশ্যাল সাইটে দেখছিলাম রাহুল গান্ধী থেকে শুরু করে সবার তারা প্রমোশন করে, তাদের সেরকমই। তাহলে কি করে তৃণমূল কংগ্রেস বলছে ওইটাই আমাদের পার্টি অফিস, ওইটাই আমাদের পার্টির লোক, ওইটাই আমাদের সব?
আইপ্যাক থেকে যে বিবৃতিটা দিয়েছে সেখানে বলছে বিজেপি, তৃণমূল, ডিএমকে, কংগ্রেস, এদের সবাই করে অ্যাডভাইস। তাহলে মুখ্যমন্ত্রী কি করে জানলেন যে শুধুমাত্র ওর কাগজগুলো ওখানে আছে? মুখ্যমন্ত্রী যখন কংগ্রেস যদি পাল্টা মামলা করে বা বিজেপি যদি পাল্টা মামলা করে যে আমরা এটা আমাদের তথ্য নিয়ে এসছো, সে সাহস হবে
মানে আপনি বলছেন সব পার্টির যেখানে পরামর্শদাতা আইপ্যাক, তাহলে বিভিন্ন পার্টি মানে যারা ওদের সাথে কাজ করছে তারাও মামলা করে দিতে পারে।
আর বলতে পারে পারে
ওদেরকে তো পুরো তৃণমূল কংগ্রেস হিসেবে প্রমোট করা হচ্ছে যে আইপ্যাক আমাদের, আমাদের সব।
আহা, সেটা তো বিপদে পড়ে করছে। আইপ্যাক আমাদের যদি বলে, তাহলে তৃণমূল ঘুরিয়ে ফিরে বলছে বিজেপিটাও আমাদের।
আর একটা বিষয় স্যার, যে বিষয়টা কালকে উঠে এসেছে, এই যে আবার তেসরা ফেব্রুয়ারি করা হলো পরবর্তী শুনানি, ততক্ষণে সিসিটিভি সংরক্ষণের কথা বলা হলো। আর একটা বিষয় বারবার করে বলা হচ্ছিল যে কেন রাজ্য সরকারের হাতে এই তদন্তভার দেওয়া হলো না। আমি বলি রাজ্য সরকারের মুখ্যমন্ত্রী চুরি করছে।
না, এ সুপ্রিম কোর্টের রায় আছে, রাজ্য সরকারের বড় বড় আধিকারিকরা যুক্ত, সেই তদন্ত রাজ্য সরকারের হাতে দেওয়া যায় না।
এটা এটা নিয়ে তারা বলতে পারেন, আরে আইনজীবীদের তো বলতে হবে, আইনের কথা কিছু বলতে হবে।
তো তৃণমূল কংগ্রেস আইনজীবীরা তবে স্যার, এইটা কি ইডির হাত খুলে দিল বা তারা এই যে কালকে সুপ্রিম কোর্ট কোনো রকম হস্তক্ষেপ সেইভাবে না করে তেসরা ফেব্রুয়ারি আছে, মানে এখানে কি গ্রেপ্তারির সম্ভাবনা আছে?
যে ইডি যখন গ্রেপ্তার করা দরকার গ্রেপ্তার করতে পারে না, সে পরে এখন গ্রেপ্তার করবে, বাঁধা গরু ছেড়ে দিয়ে তার পেছনে ল্যাজ ধরবে।
বলা হচ্ছে মূল অভিযুক্ত মুখ্যমন্ত্রী এখানে, তাই এই কেসটা ব্যতিক্রমী বলার চেষ্টা করেছেন ইডির আইনজীবী।
কেন মুখ্যমন্ত্রী তো কি হয়েছে, মুখ্যমন্ত্রী অপরাধ করলে ধরবে না? আমি তো বুঝতে পারি না, এরা আইনের কথা বলছেন না নিজেদের গোপন আবেগের কথা বলছেন? আজকে যদি মুখ্যমন্ত্রী ওখানে খুন করতেন তো বলা হতো না না মুখ্যমন্ত্রী খুন করেছেন অতএব তাকে আমি গ্রেপ্তার করবো না, তার বিরুদ্ধে ব্যবস্থা নেব না। কোনো যুক্তি নেই, আইনি যুক্তি,
মানে মুখ্যমন্ত্রী ফাইল
আইনের যুক্তি না লাইনের যুক্তি, এটা বুঝতে হবে।
মানে এগুলো কি অ্যাকচুয়ালি স্যার কালকে যেটা আপনি শুনানিটা শুনলেন, পুরো যদি আপনাকে বলতে বলি কিছুটা এক এক কথায় পর্যবেক্ষণ যদি করতে বলি।
না না না, যেটুকু আদেশ হয়েছে সে আদেশের প্রেক্ষিতে বলতে পারি যে সুপ্রিম কোর্ট বুঝতে পেরেছেন এবং সঙ্গত কারণে বুঝেছেন যে রাজ্য সরকার এফআইআর ফাইল করে আসলে ইডি অফিসারদের ভয় পাওয়ার চেষ্টা করছেন যাতে তারা তদন্ত না করে। সেই জন্যই রাজ্য সরকারের দাখিল করা সমস্ত এফআইআর এর উপর স্টে দিয়েছে। এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ পদক্ষেপ, এইটুকু আমি বলতে
স্যার একটা জিনিস যে বিষয়টাকে বারবার করে উঠে আসছে, এই যে পুলিশ অফিসারদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, পুলিশ অফিসারদেরকে সাসপেন্ড করুন, কিন্তু আমাদের কাছে যা তথ্য আছে একত্রিশে জানুয়ারি রাজীব কুমার যিনি ডিজিপি তার তো রিটায়ার্ড হয়ে যাবে, তাহলে
রিটায়ার হয়ে গেলে তার ব্যবস্থা নেওয়া যায় না, সরকারি কর্মচারী কে বলেছে সব গল্প? এ যা মারাত্মক অপরাধ করেছে এর জন্য রিটায়ারমেন্টের পরেও তদন্ত করা যায়, পেনশন আটকে যায়। একত্রিশে ডিসেম্বরটা কোনো এমন ল্যাজ নাড়ানোর দিন হতে পারে, ওই তাতে ল্যাজ নাড়িয়ে কোনো লাভ নেই।
মানে এদের বিরুদ্ধে ব্যবস্থা
যদি প্রশাসন তারা সঠিকভাবে আইনি ব্যবস্থা নিতে চায় আন্তরিকভাবে, তাহলে ব্যবস্থা নেওয়া যায়। আইনি যে অধিকার ছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারা সেই অধিকারটা যথাসময়ে প্রয়োগ করেননি। এখন আমি মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে ব্যবস্থা নেব এইসব বলাটা হচ্ছে নিছক নাটক আর কিছু।
নির্বাচনের আগে ইডি এতদিন পর কেন রেড রেড করলো?
সে ইডি কবে রেড করবে এটা কি যে অভিযুক্ত সে ঠিক করে দেবে? আমি চুরি করেছি আমার বিরুদ্ধে তদন্ত হবে কি ইডি কবে তো আসবে না আসবে সেটা আমি ঠিক করে দেবো।
মালিক তো এর আগে প্রশান্ত কিশোর ছিল, তাহলে প্রতীক জৈনকে টার্গেট কেন?
প্রতীক প্রতীক জৈন তো তখনও ছিল, প্রতীক জৈনকে তো কেউ টার্গেট করেনি, তাই করে তো আইপ্যাককে বিবৃতিটা পড়ুক না, আইপ্যাকের বিবৃতি পড়লেই তো হয়, এত বিতর্কের তো অবকাশ নেই। আইপ্যাক যে বিবৃতি দিয়ে বলছে পরিষ্কার যে যে প্রতীক জৈন প্রথম থেকে ওয়ান অফ the directors, এই সমস্ত এই
তাহলে আরো দুটো ডিরেক্টরের বাড়িতে গেল না কেন?
সেটা কি ওরা ঠিক করে দেবে? কিন্তু মহা মুশকিল। তদন্তকারী সংস্থারা কার বাড়িতে যাবে না যাবে সেটা কি অভিযুক্ত ঠিক করে দেবে? এই যুক্তি যারা দেন তারা হচ্ছে মমতার পক্ষে, মমতার তাহলে আর অন্য কি বলবে, মমতার পোষিত দালাল। দুর্নীতি হয়েছে, দুর্নীতি করবে, দুর্নীতি করার পূর্ণ স্বাধীনতা ওদের চাই। তাই দুর্নীতির বিরুদ্ধে কোনো তদন্ত ওরা চলতে দেবে না এবং ওদের পৃষ্ঠপোষণায় যারা আছেন তারা সবসময় বলে যাবে এই সময় কেন, সেই সময় কেন। তারপর নির্বাচন হয়ে গেলে পরে বলবে এই মাত্র ভোটে জিতলো, এখন কেন। অর্থাৎ প্রকৃতপক্ষে তদন্তটা না হোক, এটাই ওদের পরিকল্পনা।
আরেকটা বিষয় হচ্ছে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা রয়েছে, সমস্ত কিছু রয়েছে, স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, সেখানে দেখা যাচ্ছে সেবাশ্রয় হচ্ছে কোটি কোটি টাকা খরচা করে বিভিন্ন জায়গায়।
দেখুন, এত কোটি টাকা ওরা পেয়েছে, দুর্নীতিমূলক টাকা, সেই টাকাগুলো তো কিছু খরচ করতে হবে। এবং এইটা করার মধ্যে দিয়ে তিনি প্রমাণ করছেন যে পশ্চিমবঙ্গে স্বাস্থ্য পরিকাঠামো বলে কিছু নেই। এটা সরাসরি মুখ্যমন্ত্রী ঘরে চপেটাঘাত। এই বোঝার বোঝার সাধ্যটা ওদের যদি না থাকে সেটা ওরা বুঝবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন মানুষ আমাকে রিকোয়েস্ট করছে তাই আমি করছি।
তো মানুষ তাহলে বলি, মানুষ হঠাৎ নির্বাচনের আগে রিকোয়েস্ট করলো? ওদের যুক্তি দিয়ে বলি, মানুষ হঠাৎ নির্বাচনের আগে রিকোয়েস্ট করলো নাকি? কিছু বলে লাভ আছে? সেই ষোলো বিঘা জমিতে আমরা একটা চক্ষু শিবির কেন্দ্র করেছি, আমাদের তো কোনো রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে নয়। আমি সেদিন সেখানে গিয়ে দেখি এলাকা জুড়ে, ব্যাপক এলাকা জুড়ে প্রচার, পোস্টার, গান, নাচ, কিনা তারা ওখানে চক্ষু শিবির করবে। চক্ষু শিবির করতে হলে অত গান, নাচ, পোস্টারের দরকার হয় নাকি? আজকাল কি ক্যান্সার পেশেন্টরা যখন যাবে তৃণমূলের হাসপাতালে তখন কি ডিজে বাজিয়ে যাবে নাকি? সব অনেক নষ্টামি আমরা দেখেছি, এটাও আরেক ধরনের নষ্টামি।
বলছে কত কি টাকা খরচা হচ্ছে আমরা আমি হিসাব কেন দেবো, আমি হিসাব কাউকে দেবো না এইসব।
ঠিকই তো বলেছে, ও চুরি করেছে, ও চুরির টাকা হিসাব দেবে কেন? হয়তো ঠিক কথা বলেছে, এ ব্যাপারে কোনো সংশয়ের জায়গা নেই। ও চুরি ও চুরি ও চুরির টাকা ও কিভাবে খরচা করবে কাকে জানাবে?
যেখানের মানুষ রিকোয়েস্ট করবে আমি সেখানে।
জানাবে না তো।
এখন আমি দেখলাম ডায়মন্ড হারবার ছেড়ে নন্দীগ্রামের মানুষ নাকি করেছে, বলছে যেখানে চাইবে।
খুব ভালো, খুব ভালো এই কাজ, খুব ভালো এই কাজগুলো করুক, অন্ততপক্ষে চুরির টাকা কিছু ভালো কাজে যদি লাগাতে পারে তাহলে ভালো।